ছোট মাছ বাসায় আনলেই আমি আমার মায়ের হাতে সেই ছোট মাছের চচ্চড়িটা খুব বেশি মিস করি। আজকে সেই মায়ের হাতের মতো করে ছোট মাছের চচ্চড়িটা একটু মেখে রান্না করলাম, দেখি কেমন হয়। আলহামদুলিল্লাহ খেতে বেশ ভালো ছিল। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog থেকে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে তোমাদের সাথে ছোট মাছের চচ্চড়ি রেসিপি শেয়ার করব। আমি এই শীতের সময় এই কালো বেগুনটাই খুঁজে বেড়াই জাস্ট ছোট মাছের চচ্চড়ি খাওয়ার জন্য। ভাজির জন্য অবশ্য গোল বেগুনটাই পারফেক্ট আছে। আমি সেই বেগুনটা আলুটা কেটে নিয়েছি আর ছোটো মাছটাও নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আজকে আমি কিন্তু এই ছোটো মাছটা ভেজে রান্না করব না, এইভাবে কাঁচাই জাস্ট একটু হাতে মেখে রান্না করব আমার মায়ের মতো করে। প্রথমে ছোটো মাছটা নিয়ে নিয়েছি, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া, একটুখানি দিয়ে দিব এখানে হচ্ছে জিরা গুঁড়া, আর এখানে হচ্ছে জিরা বাটা, আর একটুখানি নিয়ে নিয়েছি হচ্ছে রসুন বাটা। মশলাটা দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে রেখে দিচ্ছি। এটা কিন্তু মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার চেষ্টা করবো, 10 মিনিটের মতো রাখলেও হবে। সামান্য একটু তেল দিয়ে আবারও কিছুটা মেখে রেখে দিচ্ছি। মাখানো হয়ে গেলে এটাকে আমি সাইডে রেখে দিয়ে চলে যাব কড়াইতে। কড়াইতে আমি তেলটা গরম করে এখানে জিরার ফোড়ন দিয়ে দিব আর পেঁয়াজটা ভেজে নেব। অনেকেই বলো আপু তুমি সব রান্নায় জিরার ফোড়ন কেন দাও, বাট আমার কাছে জিরার ফোড়ন দিলে তরকারিতে জাস্ট মানে অন্যরকম একটা ফ্লেভার পাই, তাই। তোমরা এটা স্কিপ করতে পারো, কোনোই ব্যাপার নেই। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে, রসুন আর হচ্ছে আদার পেস্টটা খুব ভালো করে কষিয়ে নেব। কাঁচা গন্ধটা চলে গেলে এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, সামান্য লবণ আর হলুদ গুঁড়াটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। হলুদ গুঁড়াটা এখানে স্কিপ হয়ে গিয়েছিলো, আমি পরে আবারও দিয়ে দিয়েছি। এই তো এবার এখানে দিয়ে দিব সেই যেটা আমি ছোট ছোট করে কেটে রেখেছি। কতটা ছোট করে কেটেছি তোমরা দেখেই বুঝতে পারছো অবশ্যই। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যতটা সম্ভব একেবারে কষাতে কষাতে পানিটা টেনে আসবে এই পর্যন্ত কষিয়ে নেব। এখানে আমি অল্প সামান্য একটু পানি ব্যবহার করব, বেশি পানি ব্যবহার করব না। মাংসটা মানে এই তরকারিটা কিন্তু আমার অনেকটাই কষে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এই যে যেতে আমি মাছ মেখে রেখেছিলাম, সামান্য একটু পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো একদম মিডিয়াম হিটে। এটাকে কিন্তু আর বেশি একটা জাল দিবা না, তাহলে তলাটা কিন্তু লেগে যাবে। এই তো দেখো 20 মিনিট পরই আলহামদুলিল্লাহ তেলটাও ছেড়েছে, আর এতটা দেখতে মজা লাগতেছিল, আমার কাছে বেশ ভালো লাগছে। নামানোর আগে কিছুটা শুকনা মরিচ, কিছুটা ধনিয়া, কাঁচামরিচ, শুকনা মরিচ বলে ফেলেছি ভুল করে। এবার দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে গেল মজাদার স্বাদের ছোটো মাছের চচ্চড়ি। এই রেসিপিটা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের সবার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা। এই তো আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই কিন্তু ভুলবা না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।